নিরামিষ রান্না করেও আজকে আমার হাড়ির ভাত প্রায় শেষ। অন্য অন্য দিন যেদিন নিরামিষ রান্না করি সেদিন তো দুপুরবেলা প্রায় দিনই সোনা ভাত খেতে চায় না, রাত্রেবেলা ডিম ভেজে দিই, তারপরে গিয়ে সে ভাত খায়। এমনিতে যে নিরামিষ খায় না বা সবজি খায় না তা কিন্তু না, মানে নিরামিষ সবজি বলো বা তরকারি যাই কিছু হোক না কেন তার সাথে এক টুকরো মাছ ভাজা বা একটা ডিম ভেজে দিলে মানে বেশ ভালো হয় আর কি। যাকে আজকে তো আমি পুরো অবাক হয়ে গেছি, প্রথমে যতটা ভাত দিয়েছি সেটা তো পুরো খেয়েছে, আবার পরে ভাত নিয়েছে, মানে এত নাকি ওর ভালো লেগেছে। দেখেছো বকবক করতে করতে আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের বলতে ভুলে গেছি, যদিও দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কি কি রান্না হয়েছে। তো করেছিলাম হচ্ছে ওই কলাইয়ের ডাল মূলো দিয়ে, আর এই ডালটা কিন্তু বাড়ির থেকে আনা, এটা কিন্তু এইখানকার ডাল না, জানো তো। আমাদের বাড়িতে কলাইয়ের ডালগুলো এত ভালো লাগে খেতে, আর এইখানকার কলাইয়ের ডালগুলো না আমি খেতে পাই না, মানে কেমনই যেন একটা রান্না করলে কোনো রকমই স্বাদ পাই না, মনে হয় যেন কেমন নুন ছাড়া তেল ছাড়া এরকম একটা লাগে। আর রান্না করেছিলাম বড়ি দিয়ে লাউ, নিরামিষ আর কি করব বলো। আর না কালকে যে মূলো শাকটা আনা হয়েছিল, অনেকগুলোই তো মূলো শাক ছিল, তো সবগুলোই আমি রান্না করে রেখেছিলাম, কারণ শাকটা রেখে দিলে না ভালো লাগবে না, মানে ফ্রিজে রাখার পরে দেখবে ভাজলে সেই স্বাদটা পাওয়া যায় না টাটকা জিনিসে যেটা পাওয়া যায়। তো কালকে তো আর অতটা শাক দুজনে খেতে পাই না, যেহেতু সোনা হচ্ছে মূলো শাক খায় না, তো তারই কিছুটা ছিল সেটাই আর কি দিয়েছি। তো এই আর কি রান্না বান্না হয়েছে। তো খেতে খেতে সোনার আবার মনে পড়েছে পাঁপড়ের কথা। আমি রান্না করতে করতে প্রথমেই ভেবেছিলাম যে পাঁপড় ভেজে দেবো, তারপর ওরা যে তাড়া দিল আর ভুলে গেছি পাঁপড়ের কথা। খেতে বসে সোনা বললো, তারপরে আমার মনে পড়লো হ্যাঁ তো পাঁপড়টা ভাজতে হবে। তো আমি আবার চলে এসেছি রান্নাঘরে পাঁপড়টা ভাজতে। ডালের সাথে দেখবে নিরামিষ দিনে একটু পাঁপড় ভাজা হলে বেশ ভালোই লাগে খেতে, যেহেতু নিরামিষ খাবারটা আমি আর আমার সোনা খুব একটা খেতে পারি না, মানে একদিন দুদিন ঠিক আছে, পরপর কন্টিনিউ হয়ে গেলে না তখন আমাদের আর কি মানে মন তো খারাপ হয়, মনের সাথে সাথে শরীরটাও খারাপ হয়। মানে শুনলে অবাক লাগবে যে আমরা যদি পরপর ধরো চার পাঁচ দিন নিরামিষ খাই তাহলে না আমাদের মানে শরীরটা কষে যায়, মানে আমাশা হয়ে যায়, এরকম একটা হয় আমার আর সোনার বিশেষ করে। ওর বাবার কোনো অসুবিধা হয় না, ওর বাবা তো আমিষের থেকে নিরামিষ দিয়েই ভাত খেতে ভালোবাসে। তো ওদের দুজনকে এই যে পাঁপড় ভেজে দিলাম। আর জানো তো আমি এখন খাবো না, কারণ আমি এখনো স্নান করিনি। আসলে আজকে কি করতে করতে যেন দেরি হয়ে গেল রান্নার, তো ভাবলাম যে একেবারে রান্না করে নিই তারপরে স্নান করব। তার মধ্যে ওরা আবার বললো তাহলে আমাদের খেতে দিয়ে দাও তারপরে তুমি স্নান করো। তো সেই জন্য ওদেরকে আগে খেতে দিয়ে তারপরে এগুলো গুছিয়ে গেছি, স্নান করে আমি খাবো। ওর বাবা তাও বলেছিল যে আগে খেয়ে নাও তারপরে হচ্ছে স্নান করো। আর আমার আবার না দুপুরবেলা খাবারটা না স্নান করে একদম ফ্রেশ হয়ে খাবো, এটাতেই ভালো লাগে, না স্নান করে খেতে একদমই আমার ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার।